বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত বিশ শতাংশ শুল্ক আরও কমিয়ে আনার সুযোগ রয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
বুধবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের জানান, চূড়ান্ত চুক্তির সময়ে ফের দর কষাকষি করবে বাংলাদেশ।
ক্ষমতায় বসার দুই মাস পর দুই এপ্রিল বাংলাদেশ সহ বিশ্বের সত্তরটি দেশের উপর বিভিন্ন হারে শুল্ক ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই বাণিজ্য যুদ্ধ ঘোষণা শঙ্কায় ফেলে বিশ্ব বাণিজ্যকে। তিন মাসের নানা দৌড়ঝাঁপে অতিরিক্ত সাঁইত্রিশ শতাংশ শুল্ক থেকে বিশ শতাংশে নামিয়ে আনতে পেরেছে বাংলাদেশ। তবে এতে সাময়িক স্বস্তি আসলেও শুল্ক হার আরও কমিয়ে আনার আশা সরকারের। বুধবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, এখনও দর কষাকষির সুযোগ রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পঁয়ত্রিশ থেকে বিশে চলে আসছে, যে এটা কিন্তু মোটামুটি খারাপ না। আর যদি আপনি কম্পেয়ার করেন অন্য দেশের সাথে, তবে কিন্তু বাংলাদেশ কিন্তু খুব খারাপ পজিশনে না। চুক্তি সই হয়নি কিন্তু, আপনারা যে এখন শুনছেন, কিন্তু এটা ফর্মাল একটা চুক্তি হবে, সেখানে আমরা দেখব কোন কোন জায়গায় আমাদের ডিউটি কমাতে হবে, কি কি ইম্পোর্ট করতে হবে, এগুলো দেখে হয়তো আরেকটু হিসাব করতে হবে।
বিভিন্ন দেশের সঙ্গে প্রতিযোগিতা থাকায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির গোপন বিষয়ে প্রকাশ করা যাবে না বলেও জানান অর্থ উপদেষ্টা।
ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হয়, অনেক কথা বলা হয় না। এটা মাল্টিল্যাটারাল নেগোসিয়েশন তো না, এটা ডাব্লিউটিও না, ইউএন না যে সবাই জানবে, রেজলিউশনের সেক্রেটারি জেনারেল এজেন্ডা দিয়ে দেবে। এটা হলো আমার সাথে এসে, ওখানে আবার ভিয়েতনাম আবার কম্পিটিটার, আবার চায়না আছে ওখানে, Korea, North Korea, South Korea, Pakistan, India সবাই আছে। তো এটা তো কতগুলো জিনিস আছে বলা যায় না।
যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করতে সাত আগস্ট থেকে আগের পনেরো শতাংশের সাথে নতুন করে আরোপিত অতিরিক্ত বিশ শতাংশ শুল্ক যোগ করতে হবে বাংলাদেশকে। Riaz Sumon, news twenty four, Dhaka.